খণ্ডিত সুখ, এখানে যে কিছু সুখ নেই তা নয়। এখন জড়জাগতিক সুখ, এখন দেহগত মনোগত সুখ, এখন দেহটাই তো, দেহগত সুখটা কি করে নিতে হবে? তাই মহাপ্রভু যে কথা বলছিলেন, মহাপ্রভু যে ধর্মের কথা বলতে এসেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, সেটা আত্মধর্ম, সেটা দেহ মনোধর্ম নয়, সেটা সনাতন ধর্ম, জৈব ধর্ম, জীবমাত্রই ধর্ম। যারা এই সনাতন ধর্মের যারা প্রচারক, তারা দিদি ভুরি যাজনা বলেছেন শ্রীমদ্ ভাগবতে, তারাই প্রকৃত দাতা। এখানে হিন্দু অহিন্দু বলে কিছু নেই, সকলের মিলনস্থলী হচ্ছে অপ্রাকৃত অপ্রাকৃত অনুশীলাগার মঠ মন্দির। সেখানে প্রভু কৃষ্ণ আমাদের প্রভু, আপনাদের প্রভু। এই জন্য মহাপ্রভু বললেন কৃষ্ণ এক সর্বাশ্রয়, কৃষ্ণ সর্বধাম, কৃষ্ণের শরীরে সর্ববিশ্বে বিশ্বাস। আপনারা এসেছেন এই কাইজুলিতে ভক্ত গৃহে সবল ক্ষেত্রে আপনারা এসেছেন, আপনাদের ঘরে খুঁজে পাবেন প্রভু এট এ টাইম প্রত্যেকের হৃদয় জুড়ে রয়েছেন। গীতায় বলেন ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর সর্বভূতানাং হৃদয় অর্জুন তিষ্ঠতি, অলওয়েজ রয়েছেন। অদ্যাপি রূপাত্ম বলতেন, অদ্যাপি এখনো আছেন, পূর্বেও ছিলেন, পরেও থাকবেন। তো আমাদের কিসের ভয়, কিসের চিন্তা? আমরা যদি জানি আমার প্রভু আমার রক্ষক, আমার সাথে সাথে আছেন, সেই মুহূর্তেই from all anxieties, all so-called responsibilities and so on, আর উদ্বেগ আমাদের স্পর্শ করবে। এখন আমরা যদি উদ্বেগটা গ্রহণ করতে চাই তাহলে উদ্বেগ হবে। এখন কাঁকড়া বিছে নিয়ে আছে হাতে, বলতা ধরে আছে, কি জ্বালা কি জ্বালা। ভক্ত সাধু বলেন আগুনে হাত দিয়ে কি জ্বালা, ওটা বটবট হাতটা তোলো, জ্বালা কি জ্বালা। তাই আমরা সাধু সদুপদেশ শুনবো, তাহলে মনটাকে গাইড করবো না। মন ভালো বলেও খারাপের দিকে যেতে পারে। এই জন্য যারা মনকে গাইড করেছে তাদের বলে মনোধর্মী জগৎ। আমরা মনের কথা শুনবো না, মনোধর্মী জগতের কথা শুনবো না, আমরা শুনবো সাধু সদুপদেশ। তাহলে মিসগাইডেড হবে না, মিস্টেকিং হবে না। অত মন কৃষ্ণের বিষয়, মনটা প্রভুপাদ পদ্ম চিন্তায় নিযুক্ত হবে, প্রভুর নাম কীর্তনে লিপ্ত হবে। যা অজামিল ইতি জাত সুনির্বেদ ক্ষণ সঙ্গে ন সাধুষু গঙ্গাদ্বারং প্রয়ায় মুক্ত সর্বানুবন্ধন ইতি জাত সুনির্বেদ। ওই ক্ষণকা ক্ষণ সঙ্গে ন সাধু, ক্ষণকাল মাত্র চারজন মহাপুরুষের সঙ্গ প্রভাবে মহাপাপী অজমিলের বিশাল বিরাট পরিবর্তন।
তার নির্বেদ এলো যে দেহাত্ম বুদ্ধি থেকে এতদিন পাপের সংসার হয়েছে। ইতি জাত সুনির্বেদ ক্ষণ সঙ্গেন সাধ, বিশেষ রূপে নির্বেদ প্রাপ্ত হলো যে আমি তো দেহ নই, আমি তো দেহি। সঙ্গে সঙ্গে সব পরিত্যাগ করে গঙ্গার দ্বার প্রয়ায় হরিদ্বারে গিয়ে একনিষ্ঠভাবে কায় মনোবাক্যে প্রভুর ভজনে যুক্ত হলেন। রথ চলে, এরা সব টন্টিং করে, ওরে হরি হরি করছে, হরি নাম করছে, ওদের জন্য রথ নামবে নি, রথ নামে নাই, ওই ধ্রুবের জন্য রথ নামেনি। ধ্রুব নামছেন, মৃত্যু এসে উপস্থিত, মৃত্যু মস্তকে পা দিয়ে চলে যাচ্ছে। যখন স্পিরিচুয়াল প্ল্যানেটে চাপছেন, প্রভু রথ পাঠিয়ে দিচ্ছেন, যখন চাপছেন তখন এই দেহটাও অপ্রাকৃত। তাই শ্রী গুরু পরমানন্দ আনন্দ বিগ্রহ যস্য সন্নতি মাত্র চিদানন্দ প্রভু গুরু নিত্যানন্দের সান্নিধ্যে যদি আমরা অনুশীলন করি, ভজন করি, আমাদেরও অজামিলের মতো বিশাল বিরাট পরিবর্তন হয়। ক্ষণ সঙ্গে সাধ। দেহাত্ম বুদ্ধি থেকে আমাদের অনেক কিছু অনেক কিছু কর্তব্য আমাদের ঠিক হয়ে যায়। আমি তো সংসারে কর্তা, আমার দিকে এরা তাকিয়ে আছে। আমরা জন জন গৃহদার তোমার বলিয়া রক্ষা করি, আমি মাত্র সেবক হইয়া তোমার কার্যের তরু কাটিব ধন, তোমার সংসার ব্যয় করিয়া। A standard devotee sees delight in everywhere. সর্বত্র প্রভুকে দর্শন করছেন শরণাগত ভক্ত। তাই আত্মনিবেদন তুয়া পদে করি হইল পরম সুখী, দুঃখ দূরে গেল চৌদিকে আনন্দ রে। আত্মনিবেদন তুয়া পদে
হইনু পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি।
আমি চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে আনন্দ দেখি, চৌদিকে আনন্দ দেখি।
আমি আনন্দ দেখি, চলিকে আনন্দ দেখি, চলিকে আনন্দ দেখি।
হইনু পরম সুখী, হইনু পরম সুখী, হইনু পরম সুখী।
আমি হইনু পরম সুখী, হইনু পরম সুখী, হইনু পরম সুখী।
অশোক অভয় অমৃত আধার তোমার চরণ তাহাতে বিশ্রাম ছাড়িল ভবের ভয়।
অশোক অভয় অমৃত আধার তোমার চরণ,
আমি
তাহাতে বিশ্রাম লহিয়া ছাড়িল ভবের ভয়।
ছাড়িনু ভবের ভয়, আমি ছাড়িনু ভবের ভয়, ছাড়িনু ভবের ভয়।
আমি ছাড়িনু ভবের ভয়, ছাড়িনু ভবের ভয়, আমি ছাড়িনু ভবের ভয়।
আমি আমি হইনু সদায় হরিব, আমি হইনু সদায় হইনু সদায় ভয়।
আমি হইনু সদায়, আমি হইনু সদায়, হইনু সদায়।
সদায় ভয়,
আমি
হইনু সদায়
হইনু
সদায় ভয়।
আমি হইনু সদায়,
আমি
হইনু সদায়, হইনু সদায়।
ভকতি দিন ডুবিয়া তোমার সেবার সব চেষ্টা করো তব ইচ্ছা মতো আসিয়া তোমার ঘরে।
ভকতি দিন আনন্দে ডুবিয়া তোমার সেবা সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে।
ভগবত বিনোদ আনন্দে ডুবিয়া তোমার
আমাদের ছোট মাস্টার
আমরা প্রভু সেবার জন্য সেবার মধ্যে থাকবো। সর্বশ্রেষ্ঠ সেবা হলো হরিনাম। তাই হাতে কাম মুখে নাম, হাতে সেবা মুখে নাম। আমরা হরিনাম সহযোগে আমরা সবকিছু করব। তাহলে নামের ফলে নামই দর্শন হবে। হরিনাম আমাদের হরিধামে নিয়ে যাবেন, এই জগতের নাম এই জগতে ঘোরাবে। তাই মহাপ্রভু বিভোর হয়ে হরিনাম করছেন, সারা জগৎবাসীকে জানিয়েছিলেন তোমরা হরিনাম করবে না, তোমরা কৃষ্ণনাম করো, নিরন্তর তোমরা হরিনাম করো, নিরন্তর তোমরা হরিনাম করো, প্রভু বলে সদা নাম করো, নিরন্তর তোমরা হরিনাম করো, প্রভু
ও জেনারেটর চেঞ্জ করতে মানা করে দেবে।
প্রভু বলে
বলে নাম করো, নিরন্তর তোমরা হরি নাম হরি নামে পাপ তাপ যাবে, অপরাধ চলে যাবে, হরি নামে পাপ তাপ যাবে,
হরিনাম করো, অপরাধ চলে যাবে,
চলে যা, সব সংশয় যাবে, সংসার মুক্ত হবে, কৃষ্ণ প্রেম ধন লাভে, সব সংশয় যাবে, সংসার মুক্ত হবে, কৃষ্ণ প্রেম ধন লাভে। প্রভু বলে সদা নাম করো নিরন্তর, তোমরা হরিনাম করো, প্রভু বলে সদা নাম করো নিরন্তর।
সদা নাম করো, তোমরা হরিনাম করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম
হরি হরি বল। হরে কৃষ্ণ।
কি করবে?
হরে রাম
কি করবে? কি করবে? চাবি কেন দরকার নেই।
রাম রাম
কি জন্য দেবে চাবি?
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলে গেল চলে গেল মহাপাপী, চলে গেল চলে গেল চলে গেল অজামিল চলে গেল। হরি নাম পরম মঙ্গল, হরি নাম পরম পবিত্র, হরি নাম পরম মঙ্গল, হরি নাম হরি নাম হরি নাম হে হরি নাম হরি নাম হরি মধুর হরি নাম হরি নাম হে হরি নাম মধুর হরি। দুহাত দিয়ে হরি নাম বিলাইতে এলেন, দুহাত দিয়ে প্রেম ভক্তি বিলাইতে এলেন, দুহাত দিয়ে হরি নাম, দুহাত হরি নাম মধুর নাম করুণাম কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম করুণা কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম। এই নাম এই নাম গৌরনিতাই, এই নাম এই নাম করে গৌরনিতাই, এই নাম এই নাম করে গৌরনিতাই, করে গৌরনিতাই। গোরা গুণ গাও শুনি, গোরা গুণ গাও শুনি। বহু পুণ্য ফলে সবহু মিলল প্রেম পরশমণি। বহু পুণ্য ফলে সবহু মিলল প্রেম পরশমণি। অখিল জীবে এসো সব নয়ন নীলে প্রেম অখিল জীবে
এসো সাগর নয়ন নিমেষে শোষে।
ওই প্রেমলে পরশনা হলে পরাণ জুড়াবে কিসে?
ওই প্রেমলে পরশ না পাইলে পরাণ জুড়াবে কিসে?
করুণ নয়নে বরুণ আলোয় করুণায় নিরীক্ষণে,
করুণ নয়নে বরুণ আলয়
করুণায় নিরীক্ষণে
করে।
মধুর আলাপে হরি বলে সুধাধারা বরিশনে,
মধুর আলাপে আখরে আখরে সুধাধারা বরিশনে।
গোরা গুণ শুনি,
গোরা গুণ গাও শুনি।
প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু,
প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু।
প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু,
প্রেমে ঢল ঢল পুলকে পুরল আপাদ মস্তক তনু।
বাসুদেব কহে শতধারা বহে সুরেণু সিঞ্চিত জনু,
বাসুদেব বহে
শতধারা বহে সুরেণু সিঞ্চিত জনু, গোরা গুণ গাও শুনি,
গোরা গুণ গাও শুনি।
গোরা গুণ গাও শুনি,
গোরা গুণ গাও শুনি।
আর কি কখনো আসিবে না,
আর কি কখনো আসবে না।
সেদিন যেমন এসেছিলে হরি, আর কি কখনো আসবে না।
সেদিন যেমন এসেছিলে আর কি কখনো আসবে না।
এসেছিলে হরি, সেদিন যেমন এসেছিলে হরি, আর কি কখনো আসবে না।
সেদিন যেমন এসেছিলে হরি, আর কি কখনো আসবে না।
সেদিন যেমন বেজেছিল বাঁশি, আর কি কখনো বাজবে না।
সেদিন যেমন বেজেছিল বাঁশি, আর কি কখনো বাজবে না।
সেদিন যেমন যমুনার কূলে রাখাল মাঝে রাজা সেজেছিলে,
সেদিন যেমন যমুনার কূলে রাখাল মাঝে রাজা সেজেছিলে,
নুপুর পায়ে ধেনুর পাছে আর কি তেমন ছুটবে না।
নুপুর পায়ে ধেনুর মাঝে আর কি কখনো ছুটবে না।
সেদিন যেমন এসেছিলে, আর কোনো আসবে না।
সেদিন যেমন এসেছিলে হরি, আর কি কখনো আসবে না।
সেদিন যেমন বেজেছিল আর কি তেমন বাজবে না।
সেদিন যেমন বেজেছিল বাঁশি, আর কি কখনো বাজবে না।
সেদিন যেমন যমুনার কূলে রাখাল মাঝে রাজা সেজেছিলে,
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 নুপুর পায়ে ধেনুর পাছে আর কি তেমন ছুটবে না।
নুপুর পায়ে ধেনুর মাঝে আর কি তেমন ছুটবে না।
নুপুর পায়ে ধেনুর পাছে আর কি কখনো ছুটবে না।
নুপুর পায়ে ধেনুর মাঝে আর কি কখনো ছুটবে না।
সেদিন যেমন এসেছিলে, আর কি কখনো আসবে না।
সেদিন যেমন এসেছিলে হরি, আর কি কখনো আসবে না।